সিলেট প্রমোশনাল কাজো গিয়া উন্দালো কিতা কিতা সুস্বাদু খানি খাইলাম দেখাই আজকের ভিডিওত। তো হ্যালো এভরিওয়ান, সবার কিতা অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমরার সিলেট দুইটা কাজ আছিল। প্রথম কাজ আছিল হইল গিয়া এক্সপার্টর অফিসও মিটিং, আর দ্বিতীয় কাজ আছিল করিমুল্লার চারতলাত একটা প্রমোশনের কাজ। তো দুপুরে আমরা বার হয়ে গেলাম দুই ভাই কাজের উদ্দেশ্যে। দেখতে দেখতে আমরা ইলাম সিলেট, আর সিলেট আইয়া জিন্দাবাজারের জ্যাম টেলিয়া আমরা আইছি অন এক্সপার্টর অফিসও। অফিসও আইয়া বইতেও তারা আমরা প্রথমে মিষ্টিমুখ করাইলা। মিষ্টিমুখ করিয়া আধা ঘন্টা মিটিং করিয়া আমরা এখন যেরকম কি দুপুরের খাবার খাওয়াত দুপুরের খাবার খাওয়ার লাগে আমরা গেলাম গিয়ে Woondaal(উন্দাল) রেস্টুরেন্টও। আর Woondaal(উন্দাল) রেস্টুরেন্টও গিয়া মেনু কার্ড দিকে আমরা অর্ডার দিলাম হায়দ্রাবাদি বিরিয়ানি। দশ মিনিট পরে তারা আমরা এনে দিলাম হায়দ্রাবাদি বিরিয়ানি। আর হায়দ্রাবাদি বিরিয়ানি আমার আর বাইরের কাছে খুব বেশি ভালো লাগে, আর বিশেষ করে আরও ভালো লাগে হায়দ্রাবাদি বিরিয়ানির লগে আচারটা খাইতে। নর্মালি আমি আচার খাই না, কিন্তু তারার ইনর আচার খাইতে অসাধারণ লাগে। খাওয়া দাওয়া করি আমরা গাড়ি তুইতে আইলাম এক বড় ভাইয়ের লগে দেখা করাত। সিলেট আইমু আর বাইর লগে দেখা করি যাইতাম না, এটা অসম্ভব। যাই হোক, ভাই আওয়ার পরে আমরা ড্রিঙ্কস খাওয়াইলা। এরপরে আমরা আরো কিছু সময় আড্ডা দিয়া ভাই আমরা একটা জায়গাত লিয়ে যাইরা তান কিছু পার্সোনাল কাজে। কাজ শেষ করিয়া আমরা ইচ্ছি ওখানে একটা ব্যাগের দোকানও ব্যাগ কিনাত। ব্যাগটা কিনা মূলত আমরা ভিডিওর কাজেও, তো আমরা চয়েস করিয়া ওখানে একটা ব্যাগ কিনিলাম। এরপরে আমরা ইলাম করিমুল্লাত। করিমুল্লাত আইয়া আমরা গেলাম কি চারতলাত। বাইর দোকানও ইয়া কিছু সময় বইয়া আমরা লাগ গেলাম খাজও। আমরা ইয়া কাজ শুরু করে দিলাম। আর আপনারা তো সবই জানেন যে আমরা করিমুল্লাহ মার্কেট অনেক ক্রাউড হয়, তো শ্যুট করতে একটু অসুবিধা হয়েছে, বাট পেরা নাই, চিল, আমরা আমরা কাজ করলিছি। আর বাইরের দোকানও মূলত মোবাইলের সব অ্যাক্সেসরিজ পাওয়া যায়। আর তাইন তান দোকানের ডেকোরেশনটা খুব বেশি সুন্দর করছেন, আমার কাছে ভালো লাগছে। ভিডিওর কাজ শেষ করিয়া আমরা করিমুল্লাহ মার্কেট থেকে বার হয়ে গেছি। কাজ শেষ করতে বাকা রাইত হয়ে গেছে, এর লাগে আমরা আইছি এখন ডিনার করাত। খাওয়া দাওয়া করিয়া বাইরের কাছ থেকে বিদায় লইলাম। আর আজকের ভিডিও এখন পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব পরবর্তী কোনো ভিডিওত। Tata everyone.